দেশি কই মাছ দেখার সাথে সাথেই আম্মার এই রেসিপিটির কথা মনে পড়ে গেল। শীতের সময় আম্মাকে দেখতাম মাঝে মধ্যেই লাউ পাতা দিয়ে কই মাছ ভাতে রান্না করতেন, খেতে তো অসম্ভব মজা হতো। আমার আম্মা যে শুধু লাউ পাতা দিয়ে কই মাছ ভাতে রান্না করতেন সেটা কিন্তু না, বর্ষার সময় দেখেছি ইলিশ মাছ লাউ পাতা ভাতে রান্না করতে, আবার দেখেছি মাঝে মধ্যে শোল মাছ অথবা চিংড়ি মাছও ঠিক একইভাবে রান্না করতে, অপূর্ব স্বাদ হতো। আজকের রান্নার জন্য এখানে আমি কতগুলো লাউ পাতা নিয়েছি। এবার লাউ পাতার দুই পাশের যে উপরের আঁশটা থাকে সেটা হাত দিয়ে এই যে বেছে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব, তারপর তো ধুয়ে পানি ঝরতে দিয়ে দেব। আর এখানে আমি কতগুলো দেশি কই মাছ খুব ভালোভাবে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কই মাছের গায়ে কিন্তু আমি একটু চিড়েও নিয়েছি, এতে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। আর যেহেতু এটা দেশি কই মাছ তাই কিন্তু একটু ছোট পেয়েছি, খুব বেশি বড় না। এবার এর মধ্যে তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দেবো আদা রসুন আর জিরা বাটা মিলিয়ে দেড় টেবিল চামচ পরিমাণ, তার সাথে দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এই রান্নাটাই চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে করতে, এতে করে টেস্টটা অসম্ভব ভালো আসে। তারপর তো একটু সময় নিয়ে খুব সুন্দর করে মাছের চিরা অংশে হাত দিয়ে মশলাটা দিয়ে মেখে নেব। আর এই তো দেখতে পাচ্ছেন মেখে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় একটা প্যানে দিয়ে দেব দেড় কাপ পরিমাণ চাল। আর এটা কিন্তু ভাতের চাল, আমি একটু আগে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন তো এই যে রান্না হতে দিয়েছি। সাথে দিয়েছি তিন কাপ পরিমাণ পানি। আর চালটা কিন্তু দশ মিনিট আগে যদি ভিজিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু ভাত অনেক বেশি ঝরঝরা হয়। তো বেশ খানিকটা সময় রান্না করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন ভাতে কিন্তু জাল উঠে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, এতে করে খেতে অসম্ভব ভালো লাগে ভাতটা। এবার রাইসটা যখন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে যাবে তখন তো ওই যে লাউ পাতাগুলো বিছিয়ে দিয়ে তার উপরে আগে থেকে মেখে রাখা মাছটা দিয়ে দেব। আর উপরে দিয়ে দেব ওই যে মাছের যে মশলাটা ছিল সেটা। এখানে কিন্তু ইচ্ছা করলে শাকের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, কারণ শাক ভর্তাটা খেতে এত বেশি ভালো লাগে, মাছের পুরো ঘ্রাণটা এই শাকের মধ্যে ঢুকে তো খেতেও অসম্ভব ভালো লাগে। তারপর তো উপর থেকে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচামরিচ, এতে করে ঘ্রাণটা ভালো আসবে আর ভর্তাটা মাখাতেও সুবিধা হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো করে দিয়ে পনেরো থেকে বিশ মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার প্রায় পনেরো মিনিট পরে আমি ঢাকনা খুলে এই যে উপর থেকে শাকটা তুলে নেব আলতো করে, উপর থেকে মরিচগুলোও তুলে নেব। আমি তো সব কিছু একটু ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে তুলে নিচ্ছি, আপনারা কিন্তু ইচ্ছে করলে এটা চামচ দিয়ে তুলে নিতে পারেন, তা না হলে কিন্তু হাতে ছ্যাঁকা লেগে যাবে। এখনও কিন্তু মাছটা অনেক গরম, তাই কিন্তু আমি একটা চামচ দিয়ে আলতো করে এই যে শাক আর মাছ একসাথে তুলে নিলাম। ভাতগুলো আপনাদের সাথে একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন ভাতগুলো কতটা ঝরঝরা হয়েছে। এভাবে যদি আগে থেকে চালটা ভিজিয়ে রেখে ভাত রান্না করেন তাহলে ভাতটা অনেক বেশি ঝরঝরা হয়। এবার ভর্তা করে নেব, তার জন্য ওই যে সিদ্ধ যে মরিচ ছিল দুইটা মরিচ নিয়েছি, আরও নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি।
আমার কর্তা সাহেব ঝাল খেতে একদমই পছন্দ করেন না, তাই তো আমি দুটো মরিচ দিয়ে ভর্তা করছি। আর আমি যখন খাবো তখন ওই বাকি মরিচগুলো দিয়ে আমার ভর্তাটা মেখে খাবো। আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে করবেন। এখন তো শাকটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে সবশেষে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এতে করে ঝাঁঝালো একটা ঘ্রাণ পাওয়া যায় আর খেতেও অসম্ভব ভালো লাগে। তারপর তো ভর্তাটা মেখে সাথে সাথে গরম ভাত নিয়ে বসে পড়েছি। আর এই রান্নাটা করলে বিশ্বাস করেন আমি একটা মুহূর্তও দেরি করতে পারি না। যখনই আমি ভর্তাটা শেষ করি ওই প্লেটেই বসে পড়ি ভাত নিয়ে। এটা খেতে কি পরিমাণ যে ভালো লাগে। আর কই মাছ দেখলেই আম্মার কথা মনে হয়, আম্মা যে কি সুন্দর করে এই রান্নাটা করতেন। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আর রেসিপি ভালো লাগলে শেয়ার করে রেখে দেবেন। অনেকেই আছেন ফ্যাপসা খেতে পছন্দ করেন না। ভাই কেন এত মজার একটা খাবার কেন খেতে আপনারা পছন্দ করেন না? আমার কাছে তো কলিজা থেকে ফ্যাপসা খেতেই বেশি ভালো লাগে। আমার মতো কার কার এটা পছন্দের খাবার কমেন্ট করে জানাবেন। আমি যখনই ফ্যাপসা রান্না করি তখন তো এভাবে রান্না করি আর সবাই অনেক বেশি পছন্দ করে। ফ্যাপসা রান্না করার জন্য শুরুতেই ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিলাম এক কেজি পরিমাণ গরুর ফ্যাপসা। আর এটা আমি বড় করেই কেটেছি, তো তারপরে তো বেশ ভালোভাবে এটা সাত আট মিনিট সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। ওই যে ভিতর থেকে যে ময়লাটা থাকে সেটাও যেন বের হয়ে যায়। তারপর তো তুলে এটা ঠান্ডা করে ছোট টুকরো করে কেটে নেব। এদিকে একটা মশলা বেটে নেব, তার জন্য শিলপাটায় দিয়েছি আদা রসুন। শুরুতে আদা রসুনটা একেবারে মিহি করে বেটে নিতে হবে। আর হ্যাঁ, পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর নতুনদের তো অনেক কাজে লাগবে, তাই ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন। এতে করে যখনই আপনি এই রেসিপিটি করতে যাবেন তখন তো টুক করে একটু দেখে নিতে পারবেন। তো আদা রসুন তো বেটে নেওয়ার পরে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচও সুন্দর করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম চারটা পেঁয়াজ। আর পেঁয়াজটা কিন্তু আমি একদম মিহি করে বাটবো না, এই যে একটু থেতো করে নিয়েছি। নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এটা বেটে নিয়েছি। তো বেশ খানিকটা কিন্তু মশলা বেটে নিয়েছি। ফ্যাপসা রান্না করার সময় মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে রান্না করবেন, এতে করে মাখো মাখো হয় আর খেতেও অনেক ভালো লাগে। তারপর তো শিলপাটার উপরে দিয়ে দিলাম ফ্যাপসা, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, তার সাথে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, আরও দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপরে এই সব কিছু খুব সুন্দর করে হাত দিয়ে মেখে রেখে দিব বিশ মিনিটের জন্য। এতে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। এবার বিশ মিনিট পরে রান্নার জন্য চুলায় একটা প্যানে ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল দিয়ে তাতে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা ফোড়ন। এবার এর মধ্যে বড় একটা টমেটো ছোট করে কেটে দিয়ে দুই মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন তো এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে মেখে রাখা ফ্যাপসাগুলো।
তারপর খুব ভালোভাবে সুন্দর করে সময় নিয়ে কষিয়ে নেব। আর চুলা রাসটা মিডিয়াম রেখে রান্না করবেন, কারণ ফ্যাপসার মধ্যে থেকে কিন্তু পানি খুব একটা ওঠে না, তাই চুলা রাসটা মিডিয়াম রেখেই কিন্তু এই কাজটা করবেন। প্রায় পনেরো বিশ মিনিট মতো আমি সুন্দর করে কষিয়ে নিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব। তারপর তো ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাস মিডিয়াম রেখে এটা রান্না করে নেব সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর মাঝে মধ্যে কিন্তু নেড়েও দেব, কারণ নিচে লেগে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা সময় কিন্তু কষিয়ে নিয়েছি, আর এই পর্যায়ে প্রায় সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধও হয়ে গেছে। এখন তো এর মধ্যে দুইটা আলু ছোট করে কেটে দিয়ে দিলাম। ফ্যাপসার মধ্যে আলু না দিলে খেতে কি ভালো লাগে বলেন তো? আমি তো দুই তিনটা আলু ছোট ছোট করে কেটে দিই যখনই ফ্যাপসা রান্না করি। তারপর তো সাত আট মিনিট আলুটা মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি, সব কিছু যেন পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন আলু তো সিদ্ধ হয়ে গেছে, আর আমি কিন্তু একটু মাখো মাখো রাখবো, তাই এই পর্যায়ে কিন্তু আমি ঠিক এতটুকু পরিমাণ ঝোল রেখেছি। এখন এর মধ্যে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তার সাথে দিয়েছি আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। তারপর আরও দুই মিনিট মতো রান্না করে নামিয়ে আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় দেখাচ্ছে। এভাবে যদি আপনারা একবার গরুর ফ্যাপসা বা খাসির ফ্যাপসা রান্না করেন, তাহলে যে জীবনেও কোনোদিন ফ্যাপসা খেতে পছন্দ করে না, সেও আঙ্গুল চেটেপুটে খাবে আর যাওয়ার সময় আপনার কাছ থেকে রেসিপি জানতে চাইবে এটা আপনি কিভাবে রান্না করেছেন। আজ মেহমান বসিয়ে রেখে মাত্র দশ মিনিটে গাজর আর দুধ দিয়ে অদ্ভুত মজার রেসিপি তৈরি করে নিলাম। আর মেহমানরা তো খেয়ে এত বেশি প্রশংসা করছিল, যাওয়ার সময় তো রেসিপিও জানতে চাইছিল এটা আমি কিভাবে এত দ্রুত তৈরি করলাম। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন, এতে করে যখনই আপনি এই রেসিপিটি করতে যাবেন তখন তো টুক করে একটু দেখে নিতে পারবেন। আজকের রেসিপির জন্য আমি চারটা বেশ বড় বড় গাজর নিয়েছি। এবার গাজরের পাতলা আবরণ ফেলে দিয়ে তারপর এই যে সামনে থেকে পিছন থেকেও একটু করে ফেলে দেব। এখন তো এই যে গাজরটা বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা বড় প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম চারটা গাজর, সাথে দিয়ে দেব আগে থেকে জাল করে ঘন করে রাখা তিন কাপ গরুর দুধ, সেই সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আরও দিয়ে দেবো একটা দারচিনি, তার সাথে দিয়ে দেবো দুইটা এলাচ, সেই সাথে দিয়ে দেবো একটা তেজপাতা। তারপর তো ঢাকনা দিয়ে ঢেকে দশ বারোটা ছিটি দিয়ে নেব যেন গাজরটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন গাজর তো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই যে যে গোটা মশলা সেটা আমি তুলে ফেলে দিব, কারণ গোটা মশলা যদি মুখে পড়ে খেতে ভালো লাগে না। এবার একটা ম্যাশারের সাহায্যে খুব ভালোভাবে গাজরটা ম্যাশ করে নেব। একটু একটু যদি দানা দানা থাকে কোনো সমস্যা নাই, কারণ আমি এটা এরকমই চাচ্ছিলাম যেন একটু দানা দানা থাকে। তো দেখতেই পাচ্ছেন এই যে আমি আপনাদের সাথে শেয়ার করছি ঠিক এরকম হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব, আরও তিন চার মিনিট মতো রান্না করে নেব।
এবার অন্য একটা পাত্রে দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই রেসিপিতে ঘি দিলে খেতে অপূর্ব স্বাদ হয়। চেষ্টা করবেন ঘি দিয়েই রান্না করতে, কারণ তেল দিয়ে রান্না করলে এটা খুব বেশি ভালো লাগে না খেতে। এবার এর মধ্যে দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি, তিন টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম, তার সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ। আচ্ছা, এখানে কিন্তু বাদাম কিশমিশটা আপনি আপনার পছন্দ মতো দিয়ে দেবেন, আপনি কতটুকু খেতে পছন্দ করেন, ইচ্ছে করলে কিন্তু এটা কম বেশি করে দেওয়া যেতে পারে। এবার তো এটা বেশ ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। আর চুলার আঁচ এই পর্যায়ে কিন্তু মিডিয়াম রেখেছি, তা না হলে জোরে জাল দিলে এটা পুড়ে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন সব কিছু লাল লাল করে ভেজে নেওয়ার পরে ওই যে গাজরের যে মিশ্রণটা ছিল সেটা এর মধ্যে দিয়ে আরও বেশ খানিকটা সময় রান্না করে নেব। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। এবার তো এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, আর মিষ্টিটা আপনি আপনার পছন্দ বুঝে দিয়ে দেবেন, আপনি কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। তারপরে সবশেষে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ দুধের সর। হাতের কাছে যদি থাকে তাহলে দুধের সরটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে হয় কি গাজরের পায়েসের টেস্টটা বেড়ে যায় বহুগুণে। আর এটা এত অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়, প্রেশার কুকারে যদি সহজে সিদ্ধ করে নেওয়া যায় শুধুমাত্র দশ মিনিটে এটা রান্না করা যায়। গাজরের পায়েসটা রান্না হওয়ার সাথে সাথেই অন্য একটা পাত্রে পরিবেশন করে নেবেন, এতে করে গাজরের কালারটা ঠিক থাকে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।